চোর পুলিশের আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক যেটা বারবারই পরীক্ষা আসে, বিপ্লব ভাই এই অঙ্কটা পাঠিয়েছে, তো চলো দেখে নেওয়া যাক কত সহজে এই অঙ্কটা করে ফেলা যায়। যাই একজন পুলিশ দেড়শো মিটার দূর থেকে একজন চোরকে লক্ষ্য করেছে, তাহলে কত মিটার সামনে এই চোরটা এখানে রয়েছে? পুলিশ দেখলো যে দেড়শো মিটার সামনে এই চোরটা রয়েছে, কিন্তু বলছে চোর দৌড়াতে শুরু করে, পুলিশও তাকে তাড়া শুরু করে। চোর এবং পুলিশ যথাক্রমে এগারো, তার মানে চোরের বেগটা কত বলে দিয়েছে? এগারো কিমি পার ঘন্টা, কিন্তু কিলোমিটার পার ঘন্টায়, কিন্তু এটা কিলোমিটারে দিয়েছে, আর এদের মধ্যের যে দূরত্বটা সেটা কিন্তু মিটারে দিয়েছিল। আর পুলিশের বেগটা বলে দিয়েছে বারো কিমি পার ঘন্টা, বারো কিমি পার ঘন্টা। তাহলে ছয় মিনিট পরে গিয়ে তাদের মধ্যবর্তী দূরত্ব কত দাঁড়াবে এটাই আমাকে বের করতে হবে। তাহলে তুমি যদি একটু লক্ষ্য করো, দেখো তো এই পুলিশবাবু চোরের থেকে কত এক্সট্রা বেগে দৌড়াচ্ছে। বলবে যে দাদা এক কিলোমিটার পার ঘন্টা, তার মানে প্রত্যেক ঘন্টায় এক কিলোমিটার এক্সট্রা। এক ঘন্টায় কত এক্সট্রা যাচ্ছে? তুমি বলবে যে এক কিলোমিটার। এটা হলো এক্সট্রা চলছে কে? পুলিশবাবু এক্সট্রা। তাহলে এক ঘন্টা মানে তুমি বলবে যে দাদা ষাট মিনিট, ষাট মিনিটে এক কিলোমিটার মানে তুমি বলবে যে হাজার মিটার এক্সট্রা যাচ্ছে কে? পুলিশবাবু। তাহলে ছয় মিনিট চেয়েছে, তাহলে ছয় মিনিট মানে এই শূন্য কাটা, এই শূন্য কাটা, তাহলে আমি দেখছি ছয় মিনিটে কত মিটার এক্সট্রা চলে গেছে পুলিশবাবু? একশো মিটার এক্সট্রা চলে গেছে। তাহলে ওদের মধ্যে গ্যাপটা ছিল কত? গ্যাপটা ছিল তো দেড়শো, যার মধ্যে এক্সট্রা কভার হয়ে গেছে, এক্সট্রা কত কভার হয়ে গেছে? এক্সট্রা কভার হয়ে গেছে একশো। তাহলে কত আর গ্যাপ পড়ে থাকলো? তুমি বলে পঞ্চাশ মিটারের গ্যাপ পড়ে থাকলো। আশা করি বুঝতে পেরেছো। অপশান সি হলো সঠিক অ্যান্সার। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।